শেষবারের মতো মানিকচকের বিডিওর কাছে আবেদন কেশপুরের বাঁধের বন্যা দুর্গতদের। আগামী কয়েকদিনের মধ্যে পাট্টার জমি এবং বাড়ির অনুদান না পাওয়া গেলে ব্লকে অফিসের সামনে ত্রিপল টাঙিয়ে থাকব, নয়তো বাঁধে মৃত্যু হবে আমাদের বলে হুঁশিয়ারি দুর্গতদের। মঙ্গলবার প্রায় 50 জন স্থানীয় পুরুষ ও মহিলা একত্রিতভাবে বিডিওর কাছে লিখিতভাবে আবেদন জানান। এমনকি তারা রাজ্যের তৃণমূল সরকার ও কেন্দ্রের বিজেপি সরকারের কোনো নেতা বা জনপ্রতিনিধিরা তাদের পাশে দাঁড়াননি বলে অভিযোগ ও সব নেতা নেত্রীরা তাদের কথা সম্পূর্ণভাবে ভুলে গেছেন। আমরা এর যোগ্য জবাব দেব ভোট এলে, এমন হুঁশিয়ারি ভূতনির বন্যা দুর্গত ও ভাঙ্গন কবলিত মানুষদের। ক্যামেরায় আহমেদ বাপির সাথে কবিতা কীর্তনিয়া রিপোর্ট, RLM news.
থাকছে আমাদের এত কষ্ট, কেউ আমাদের সাহায্য করতে যায় না। কেন যাবে না?
হ্যাঁ, ঠিকই বলছে তো।
আমরা কি মানুষ বলে না? না ওরা মানুষ?
হ্যাঁ,
আমরা কি মানুষ? আমরা কি গোবর খাই না কিছু খাই? ওরা বাধা দেখা করতে যায় না, বাধা একটা আমাদের কোনো যোগাযোগ করে না কিছু জন্য।
কারা যায় না?
কোনো পার্টি আমাদের জন্য দেখা করতে যায় না।
কেউ যাচ্ছে না।
আচ্ছা,
কার কথা বলবো, কার নাম ধরবো? কোনো পার্টি আমাদের সাহায্য করে না। অতদিন থেকে আমরা বাদে পড়ে আছি, 5 মাস 6 মাস হলো বন্যাতে বাদ বাড়ি বাড়ি ঘর সবই কিছু ভেঙে গেল, কেউ তো আমাদের সাহায্য করছে না। একটা তিরপালে কয়দিন থাকা যায় মানুষকে? সারা রাত্রে তিরপাল ঘেমে জল পড়ে গেছে বিছনাতে, বিছনাতে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমানো যায় না। মানুষকে মানুষ বলছে ঘর দেবো, এখন তো ঘরে কোনো কিস্তি আমাদের দেওয়া যায়নি।
কতদিন আগে বলেছিল আপনাদের ঘর দেবে?
বন্যা যখন ভাঙছিল বাড়ি ঘর তখনই মিডিয়া হয়েছে, বাদে যে বারবার মিডিয়া করছে, 100 বার কতবার মিডিয়া হলো, একবার মিডিয়াতে কোনো টাকা
যখন গঙ্গা ভাঙছিল তখন বলেছিল, কই দেওয়া গিয়েছে? কেউ তো টাকাও দেয়নি।
না,
কিছু বলেনি, খালি দেখাচ্ছে চিরা দিচ্ছে, মুড়ি দিচ্ছে, আর কিছু দিচ্ছে, তিরপাল দিয়ে চলে আসছে।
তো ভোটের সময় তো সবাই যায়।
ভোটের সময় কেউ যাচ্ছে ভুলেই গেছে কি বাদের লোক আছে কি নাই, কেউ জানে না, বাদে কেউ নেই।
তো না, এখন তো ভুলে গিয়েছে, এখন ভুলে গিয়েছে।
মানুষকে মানুষ চিনতে শিখে, পাবলিককে নিয়ে তো আপনারা বাঁচছেন। আমরা না থাকলে তোমরা কোথা থেকে ভোট পাবেন? আমরা যদি নদীতে মরে যাই তো ভোটটা কোথায় পাবেন তোমরা? হ্যাঁ, আমাদের জন্য তোমাদের পরিচয়, তোমাদের জন্য আমাদের পরিচয়। আমাদের কই তো বলে যাচ্ছ তোমরা।
সামনে আপনারা
ভোট আমাদের কিছু দিচ্ছ না, আমরা ভোট কাকেই ভাববো? আমাদের কোনো কিস্তি দিচ্ছে না, কোনো ঘর দিচ্ছে না, কাকে ভোট দিয়ে আমরা ভাববো? না দিদিকে ভাববো না কোনো দাদাকে ভাববো, বলেন?
টাকা পয়সা পাওয়া যাচ্ছে না, কোথায় দিব, কেন দিব?
হ্যাঁ, না আসবে এই মুখটাই ঘেরে এখানেই থাকবো বাড়ির ওখানে।
কেউ?
তারপরে ব্যবস্থা আমাদের সরকার নেবে না তো নিবে না।
আপনার নামটা বলবেন?
আমার নাম শিপু মন্ডল।
দুর্নীতিবাজ সরকার, এই সরকার ঠিকা নিয়েছে ভূতনিকে মাথা ভাঙিয়ে কামাই করার জন্য, লুট করার জন্য। ভাঙনের নামে 500 কোটি টাকা খরচ করা হয়েছে এবং ভাঙনের লোকগুলো বাঁধের উপরে আছে, তার পরিচর্যাই নেই। না ভাঙনে তাদেরকে স্থায়ী বসবাসের ব্যবস্থা করছে, ঘরের ব্যবস্থা করছে, না জমির ব্যবস্থা করছে। যখনই পাট্টা দিচ্ছে, জমি বিলি করছে তৃণমূলের বড় বড় নেতার নাম, অর্থাৎ তৃণমূল থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সবাই যোগ সাজেশ করে ভূতনির মানুষকে প্রতারণা করা হচ্ছে, গদাইয়ের মানুষকে প্রতারণা করা হচ্ছে, কালুরটনতলা কেশরপুরের যেগুলো ভাঙন হয়েছে লোককে প্রতারণা করছে। এক কথাকে দ্বিচারিতা, কিচ্ছু করবে না এদেরকে। একমাত্র এদের রাস্তা আছে পরিবর্তন করা। এই সরকার পরিবর্তন হলে ভূতনিও বাঁচবে, তাদের ঘরও ব্যবস্থা হবে, তাদের সব কিছুরই ব্যবস্থা হবে।
কেন্দ্রীয় সরকারকে কিছু করতে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় সরকার যে কোনো রিপোর্টই পাঠানো হচ্ছে না। কেন্দ্রীয় সরকার একদিনের কাজ নয়, এগুলোকে ওই বাসস্থান দেওয়া, ঘর করে দেওয়া, তাদের সুব্যবস্থা করে দেওয়া, ভাঙন রোধ করে দেওয়া। কিন্তু এই সরকার সমস্তটা লুটবে বলে ভূতনির সমস্ত খরচা দেখিয়ে, এই জন্য এদের জন্য কিছু করার নেই।
মানুষ তো প্রতিবাদ করছে।
মানুষ প্রতিবাদ করুক, মানুষ জাগুক, মানুষ একটাই আশা থাকুক। তাদেরকে বলবো, ভূতনিবাসীকে যারাই এসছে আজকে বাঁধের উপরে আছে, তাদেরকে আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যেটুকু পেরেছে শীতবস্ত্র বিলি করেছি। তাদেরকে ওয়েট করতে হবে এই সরকার পরিবর্তন। এই সরকার কিছু করবে না, এই সরকারকে ছুঁড়ে ফেলতে হবে সেই গঙ্গা ভাঙনের নদীতে।
হ্যাঁ, আমিও আপনাদের মাধ্যমেই মানে শুনলাম যে ব্লকে এসে ওরা বিক্ষোভ করছে, কিন্তু বন্যা চলাকালীন আর কি সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে আমাদের প্রশাসন তরফ থেকে। ত্রিপল, জিয়ার, থালা বাসন এবং সমস্ত রকমের ত্রিপল থেকে যা যা লাগে আর কি, খাবার, গরুর খাবার, সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে। এবং বাড়ির যেটা কথা বলছে ওনারা, আমাদের ওখানে যাদের গঙ্গা নদীর গর্ভে তলিয়ে গেছে যাদের জায়গা, ভিটে মাটি, বাড়ি, তারা বাঁধে বসবাস করছে, তাদের মধ্যে মানে আগেকার আর কিছুটা ছিল, মোট 382 জনের পাট্টা দেওয়া হচ্ছে। সেটা কলোনি সিস্টেম করা হবে। আমাদের এর আগের মিটিং হয়েছিল পঞ্চায়েত সমিতির যেটা বিয়ে বয়সের মিটিং, সেটাতেও বলা হয়েছিল 382 জন ওরা পাট্টা পাচ্ছে এবং বাড়িটাও দেওয়া হচ্ছে। তো এখন এটা প্রসেসিং চলছে, তদন্ত চলছে, স্ক্রুটনি চলছে, সেগুলো হলে আস্তে আস্তে সবটাই হবে। এবং জমিও চিহ্নিত করা হয়েছে, কিন্তু পুরো ফাইনাল করা হয়নি, আমরা তদন্ত চলছে আর কি।
জমি চিহ্নিত হয়েছে?
একটা কমিটি করা হয়েছে, আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়াকে আমরা জানিয়েছি কথাটা, তো সেই মতোই আমাদের কাজটা এগোচ্ছে। প্রশাসনিক কাজ একটু দেরি হচ্ছে, তো আমরা চাইছি তাড়াতাড়ি হোক এবং জনসাধারণ যাতে পরিষেবা পাক, এটাই চাইছি। সময় যতটা লাগার সেরকমই লাগছে, কিন্তু কিছু করার নেই, মানে আস্তে আস্তে কাজটা ধাপে ধাপে এগোচ্ছে। আমরাও চেষ্টা করছি খুব দ্রুত যাতে কাজগুলো হোক আর তাড়াতাড়ি যাতে জনসাধারণ পরিষেবা পাক। তা যাচ্ছে না আর কি। ওনারা তো প্রত্যেকবারই অভিযোগ করেই থাকেন।